নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's kitchen আবার স্বাগত। আমরা এই সময় তরমুজ খুব খেয়ে থাকি, কারণ এই সময় তরমুজের সিজন, বাজারে গেলেই তরমুজ দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, তরমুজ তো খেয়ে থাকি, কিন্তু তরমুজের খোসা ফেলে না দিয়ে এই দারুণ স্বাদের ডেজার্টের রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। এই অত্যাধিক গরমে এই ডেজার্টটি ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা আপনারা পরিবেশন করতে পারেন। দেখবেন বাড়ির সবাই কিন্তু খেয়ে খুবই ভালো হয়েছে বলবে। তো তরমুজের খোসা ফেলে না দিয়ে আপনারা কিন্তু এই চটজলদি ডেজার্টটি বানিয়ে ফেলুন। তার জন্য আজকের আমার রেসিপিটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তাহলে আসুন দেখে নিন ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে আজকে কীভাবে দারুণ স্বাদের ডেজার্টটি বানিয়ে ফেলি। তো আজকে আমার রেসিপির জন্য প্রথমেই লাগছে দুধ। আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। লাগছে তরমুজের খোসা, মানে বাইরের যে শক্ত অংশটা সেই অংশটা। লাগছে ক্ষীর, লাগছে চিনি, লাগছে লবণ, লাগছে চেরি ফল, লাগছে ঘি, লাগছে এলাচ, লবঙ্গ, লাগছে কাজু বাদাম আর লাগছে কিশমিশ। প্রথমে আমি এখানে তরমুজের খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো আমি তরমুজের খোসাটা ছাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে ছুরি নিয়ে নিয়েছি। তরমুজের খোসাটাকে এক একে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এই গরমের সময় তরমুজ তো আমরা খেয়েই থাকি, আর তরমুজের খোসাটা ফেলে না দিয়ে এই দারুণ স্বাদের ডেজার্টটি কিন্তু আপনারা বানিয়ে যদি ফ্রিজে রেখে দেন, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে বাচ্চাদেরকেও দিতে পারেন, বাচ্চারাও কিন্তু এটাকে খুব ভালোবেসে খেয়ে নেবে। তো তরমুজের খোসাটা আমি একে একে ছাড়িয়ে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপে। তো আমি এখানে তরমুজের খোসাটাকে খুব ভালোভাবে এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। খুবই সিম্পল আর খুবই টেস্টফুল একটি রেসিপি। আপনারা চাইলে এই সময় এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এইরকমভাবে তরমুজের খোসাটা গ্রেট করে নেব, তারপর চলে যাব নেক্সট স্টেপে। তরমুজের খোসাগুলো খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে তরমুজের খোসা থেকে যে এক্সট্রা জল বেরিয়েছে সেটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে বের করে নেব। আপনারা পরিষ্কার কাপড়ের সাহায্যেও তরমুজের খোসার যে এক্সট্রা জলটা খুব ভালোভাবে ছেঁকে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে একটি ছোট্ট করে লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরকম চামচ দিয়ে খুব ভালো প্রেস করে করে তরমুজের খোসার এক্সট্রা জলটাকে বের করে দেব।
তো দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণ কিন্তু খোসা থেকে জল বেরিয়েছে। এবার আমি ছেঁকে নেওয়া এই খোসাটাকে খুব ভালোভাবে একটা প্লেটের উপরে নিয়ে নিচ্ছি। এবারে চলে যাব আমরা রান্নার স্টেপে। এবার একটি কড়াই নিয়ে কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে টু স্পুন মতো ঘি ব্যবহার করলাম। ঘিটা খুব ভালোভাবে কড়াই চারিদিকে লাগিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা এলাচ আর লবঙ্গ। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু বাদাম আর কিশমিশটা ব্যবহার করলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কাজু বাদাম আর কিশমিশটা হালকাতে ভেজে তুলে নেব। এই সাথে এলাচ আর লবঙ্গটাকেও তুলে নিতে হবে। আবার আমি খুব সামান্য পরিমাণ ঘি ব্যবহার করে তরমুজের খোসাটাকে হালকাতে ভেজে নেব। তো বন্ধুরা, খুবই সিম্পল এবং ইজি একটি রেসিপি, দারুণ টেস্টফুল হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই সময় তরমুজের সিজন চলছে, তরমুজ তো আমরা প্রায়ই খেয়ে থাকি। তরমুজের খোসা ফেলে না দিয়ে এই দারুণ স্বাদের টেস্টফুল পায়েসটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তরমুজের খোসাটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এদিকে অন্য একটি কড়াইতে আমি নিয়ে নিচ্ছি দুধ। দুধটাকে আমি এলাচ দিয়ে খুব ভালোভাবে ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দুধটাকে হালকাতে এরকম নাড়াচাড়া দিতে দিতে আমার যখন দুধটা খুব ভালোভাবে ঘন হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা তরমুজের খোসাটাকে অ্যাড করব। তো বন্ধুরা দেখুন, দেখে কিন্তু মনেই হচ্ছে না যে এটা তরমুজের খোসা, একদম অন্যরকম লাগছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে এলাচ আর লবঙ্গ দিয়ে ভেজে রাখা কাজু কিশমিশ, সেটা অ্যাড করলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকাতে একটু নাড়াচাড়া দিয়ে নেব। লো ফ্লেমে এক থেকে দু মিনিট ফোটার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আমি এখানে কম পরিমাণই দেবো, যেহেতু এখানে ক্ষীর ব্যবহার করব সেই জন্য চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এর মধ্যে ব্যবহার করছি ক্ষীর। আপনাদের কাছে যদি ক্ষীর না থাকে তাহলে আপনারা মাখা সন্দেশও ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত কিছু হালকাতে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। উপর থেকে আমি আবারও খুব সামান্য পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সমস্ত কিছু হালকা হাতে নাড়াচাড়া দিয়ে আমাদের এক থেকে দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর যখন হালকা ড্রাই ভাব হয়ে আসবে তখন এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটি পাত্রে ঢেলে নেব। আর ফ্রিজের নর্মাল টেম্পারেচারে এটাকে পাঁচ থেকে দশ মিনিট রাখার পর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন, ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে কিন্তু বানিয়ে ফেলা গেল খুব দারুণ স্বাদের একটি টেস্টফুল ডেজার্ট। আপনারা পারলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি এখানে আমন্ড আর চেরি ফল দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করে দিচ্ছি আর উপর থেকে খুব সামান্য পরিমাণ পেস্তা ছড়িয়ে দেব। তো বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে, ঠান্ডা ঠান্ডা গরমের সময় কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন, খুবই সুন্দর লাগে খেতে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখেই কিন্তু মনেই হচ্ছে না যে রেসিপিটি তরমুজের খোসা দিয়ে বানানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আসছে আরও দারুণ দারুণ রেসিপি, তার জন্য অবশ্যই করে আমার সাথে থাকুন, পাশে থাকুন। আর আপনারা এই গরমে কীরকম রেসিপি দেখতে চান অবশ্যই করে আমাকে কমেন্টে জানাবেন, সেই সব রেসিপি অবশ্যই করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আগেই আমি আপনাদের সাথে দারুণ দারুণ স্বাদের মজিতো রেসিপি এবং দারুণ স্বাদের ডাবের পুডিং রেসিপি শেয়ার করেছি। এই অসহ্য গরমে ডাবের পুডিং বানিয়ে রাখতে পারেন ফ্রিজে, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন, শরীরকেও ঠান্ডা রাখে সেটা। আর এই রকম অত্যাধিক গরমে যদি রান্না করতে না ইচ্ছা করে তাহলে আমি দারুণ দারুণ মজিতো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। সেই রেসিপিগুলো দেখে খুবই কম সময় মজিতো বানিয়ে বাচ্চা কিংবা বড় সবাই খেয়ে শরীরটাকে ঠান্ডা রাখতে পারেন।
তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।
তো তো আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে ভুলবেন না।
comment, share, subscribe করতে ভুলবেন না।
তো আজকের মতন টাটা।
টাটা।